গোপন খবরের ভিত্তিতে করিমগঞ্জ বাইপাসে অভিযান চালিয়ে কয়েক লক্ষাধিক টাকার হেরোইন সহ দুই পাচারকারীকে আটক করতে সক্ষম হল করিমগঞ্জ সদর থানার পুলিশ। সদর থানার পুলিশের কাছে আগাম খবর ছিল যে করিমগঞ্জ বাইপাসে ড্রাগস পাচার করা হবে। এতেই সদর থানার নবাগত ওসি বিকে ছেত্রী পুলিশের দলবল নিয়ে বাইপাসে হেরোইন নিয়ে পায়ে হেঁটে যাওয়ার সময় দুই পাচারকারীকে আটক করা হয়। অন্যদিকে পাচারকারীদেরকে তল্লাশি চালিয়ে তাদের হাতে থাকা একটি প্যাকেটে দুটি সাবান বাক্সে আঠাশ গ্রাম সন্দেহভাজন হেরোইন উদ্ধার করে সদর থানার পুলিশ। পুলিশ দুই পাচারকারীর পরিচয় শনাক্ত করে। তারা হলো বাজারিছড়া সলগয়ের কবির হোসেন, অন্যজন নাগকাপন এলাকার সাজুল আহমেদ। এতেই উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা যায়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে দুই পাচারকারীকে আটক করে সদর থানায় নিয়ে যায় পুলিশ এবং টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলেই জানা যায়। গোপন খবরের ভিত্তিতে করিমগঞ্জ বাইপাসে অভিযান চালিয়ে কয়েক লক্ষাধিক টাকার হেরোইন সহ দুই পাচারকারীকে আটক করতে সক্ষম হল করিমগঞ্জ সদর থানার পুলিশ। সদর থানার পুলিশের কাছে আগাম খবর ছিল যে করিমগঞ্জ বাইপাসে ড্রাগস পাচার করা হবে। এতেই সদর থানার নবাগত ওসি বিকে ছেত্রী পুলিশের দলবল নিয়ে বাইপাসে হেরোইন নিয়ে পায়ে হেঁটে যাওয়ার সময় দুই পাচারকারীকে আটক করা হয়। অন্যদিকে পাচারকারীদেরকে তল্লাশি চালিয়ে তাদের হাতে থাকা একটি প্যাকেটে দুটি সাবান বাক্সে আঠাশ গ্রাম সন্দেহভাজন হেরোইন উদ্ধার করে সদর থানার পুলিশ। পুলিশ দুই পাচারকারীর পরিচয় শনাক্ত করে। তারা হলো বাজারিছড়া সলগয়ের কবির হোসেন, অন্যজন নাগকাপন এলাকার সাজুল আহমেদ। এতেই উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা যায়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে দুই পাচারকারীকে আটক করে সদর থানায় নিয়ে যায় পুলিশ এবং টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলেই জানা যায়।